কুণালদার গ্রেপ্তারির আগে যে মুখ্যমন্ত্রী গিয়ে বলুন আমাকে অ্যারেস্ট করুন, এটা বলার আগে একটা যদি একটা রেজিগনেশন লেটার লিখে রাজ্যসভার চেয়ারম্যানকে পাঠিয়ে দিতেন, আমি মোরালিটির গ্রাউন্ডে পদত্যাগ করছি, তাহলেই বড় বড় লেকচারবাজিগুলো লোকে শুনতে ভালো লাগতো। তখন মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করুন দরকার ছিল না। না, আমি একটা সিরিয়াস পলিটিশিয়ান হয়ে কান্নাকাটি করবো মুখ্যমন্ত্রী অ্যারেস্ট করুন, মুখ্যমন্ত্রীর পুলিশ ধরে নি।
এবারে কুণাল ঘোষকে একদম ধুয়ে দিলেন কৌস্তভ বাগচি। কুণাল ঘোষ প্রিজন ভ্যানে কীভাবে কান্নাকাটি করছিল সেই ভঙ্গিতে দেখিয়ে দিলেন এবং কি হলো ভিডিওতে তা সম্পূর্ণ দেখুন।
আজ একটা নতুন চেহারায় কুণাল ঘোষকে আমরা দেখছি। সাধারণত যে বেশের সঙ্গে কৌস্তভ বাগচিকে দেখি, আজকে কুণাল ঘোষ সেই রূপে।
না না, আমি ভাবলাম যে কৌস্তভ তো একটা শপথ নিয়ে ন্যাড়া থাকে, কিন্তু মাঝে মধ্যে ও পাগড়ি পরে আসে, তা আমি ভাবলাম তো আমার তো ওরকম শপথের ব্যাপার নেই, তো আমি আজকে একটু আমি পাগড়ি পরে আসি। তো যাই হোক, শুভ সন্ধ্যা, খুব জরুরি বিষয়। দেখুন, প্রথমে একটা কথা বলি, যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে না, যদি জীবন যন্ত্রণা এবং অভিজ্ঞতা দিয়ে বলেন, তাহলে সুমন, মাননীয় অতিথিরা, আমার দলের, আমার অন্য দলের এবং অন্যান্য যারা রাজনীতি করেন না, এই বিষয়টায় আমি নিজে একটা উদাহরণ, এবং এই নিয়ে আলোচনায় আমার কোনোদিন কোথাও কোনো আপত্তি নেই। একটা বিল আসছে, তিরিশ দিন যদি কাস্টাডিতে থাকতে হয় তাকে রিজাইন করে দিতে হবে। আমি দীর্ঘদিন বন্দি, আমি প্রথম যে মামলায় আমাকে অ্যারেস্ট করা হলো, বাকিগুলো শোন অ্যারেস্ট, আইনের পথ ওনারা জানেন, সেই মামলাটাই আমার বিরুদ্ধে হয় না, সেটা রায় হলো তিন চার বছর আগে। অ্যারেস্ট হয়েছিলাম তেরো সালে, রায় পেলাম তেইশ সালে। এবার আপনি বলুন, কোনো ঘটনায়, ঘটনাচক্রে আমাকে যদি সেদিন তিরিশ দিনের মধ্যে না হয় রিজাইন করতে হতো, যে কোনো জায়গা থেকে হোক, আমি আমাকে প্রতীকী উদাহরণ হিসেবে ধরছি, তো তাহলে আমি তো বিনা দোষে তখন ছেড়ে বসে আছি, আরও বেশি করে কলঙ্কিত হয়েছি, আমার তো মাথা উঁচু করে লড়ার কোনো জায়গা নেই। এবং ততদিনে আমার জায়গায় আরেকজন কেউ নির্বাচিত হয়ে এসছেন এবং আমার ফেরারও জায়গা নেই। এটা বাস্তবোচিত আইন হতে পারে না। যেভাবে মামলা দেয়, মামলা নানাভাবে হয়, যে কোনো প্রতিদ্বন্দ্বী, যে কেউ ক্ষতি চান, সেটা বিভিন্ন জায়গায় থাকতে পারেন সমাজের। আমি পুলিশ এজেন্সি, সিবিআই, ইডি, এদের অনেক ভালো ভালো দক্ষ অফিসার আছেন, কিন্তু তাদেরও একটা লাইন মেনে কাজ করতে হয়। আপনাকে যদি আটকে রাখতে হয়, এমন এমন সেকশন দিয়ে দেবে আপনি ওখান থেকে বেরোবেন কি করে? এমন একটা সেকশন দিয়ে দিল এত মারাত্মক, সেটা দেখিয়েই তো বেলগুলো আটকে যাবে। আমার ক্ষেত্রেও হয়েছে। সেটা যখন আবার হাইকোর্টে এলো, হাইকোর্ট বললেন ওনার এগেনস্টে তো এই সেকশনটা আসেই না, দিয়েছেন কি করতে? কিন্তু ততদিনে আমার জীবনের শেষ, আমি কলঙ্কিত, আমার ঘনিষ্ঠরা বিধ্বস্ত, আমার জীবন। তো ফলে এই তিরিশ দিন বলে একটা দেখিয়ে দেয়া, এটার খুব ন্যায্য উত্তর অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। তিরিশ কেন, পনেরো করুন। কিন্তু যদি প্রমাণ করতে না পারেন তাহলে সেই অফিসার এবং সেই ডিপার্টমেন্টকেও তার ডবল দিন কিন্তু সেই কাস্টাডিতে থাকতে হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন গুজরাটের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী ছিলেন, তখন এই সিবিআই তাকে আক্রমণ করে তার যে বক্তব্য, সেটা আপনারা সবাই যে কেউ আজও ইউটিউব খুললে দেখে নিতে পারবেন। শাসক একটা ব্যাপার, কারা নিচ্ছেন? বলছে সদিচ্ছা। কিসের সদিচ্ছা? রাজনীতিটা অপরাধমুক্ত করার সদিচ্ছা। এই সদিচ্ছাটা তখন মানতাম, একের পর এক রাজ্যে, পশ্চিমবঙ্গ থেকে শুরু করে অসম থেকে শুরু করে মহারাষ্ট্র থেকে শুরু করে একের পর রাজ্যে অন্য যে দলের কিছু নেতা ছিলেন, বিজেপি বলতো দুর্নীতিগ্রস্ত, সিবিআই গ্রেপ্তার করুক, ইডি গ্রেপ্তার করুক, সেই নেতারা যখন বিজেপিতে চলে গেল তখন তদন্ত নেই, তদন্ত ঘুমিয়ে পড়েছে। উল্টে তারা বিজেপিরই বড় পদে আছেন। পশ্চিমবঙ্গে বিজেপির পার্টি অফিসে ভিডিও দেখিয়ে যাকে ঘুষ নেওয়ার কথা বলা হয়েছিল, বিজেপির তরফ থেকে বড় সাংবিধানিক পদে। অসমে যার বিরুদ্ধে বিজেপি বলেছিল, অসমের মুখ্যমন্ত্রী অজিত পাওয়ার মহারাষ্ট্র। তাহলে যদি সদিচ্ছা থাকে বিল আনবেন কেন? আগে এই লোকগুলোকে দল থেকে তাড়িয়ে দিন। যদি সদিচ্ছা থাকে তাহলে বিলের কথা তো অনেক পরে। দুর্নীতি যাদের বিরুদ্ধে আপনি আপনি বিজেপি, আপনি অভিযোগ তুলেছেন, তাদেরকে বরণ করে নিয়েছেন, পদ দিয়েছেন, তাদের আগে সরান, তারপর তো লোকে বিশ্বাস করবে যে আপনাদের সদিচ্ছা আছে। সেটার কোনো দিক দিয়ে তারা গেলেন না। আর এখানে একটা বিষয় উঠে যায় প্রথমেই, পশ্চিমবঙ্গে এলে বা পশ্চিমবঙ্গের রাজনীতিতে এলে টার্গেট তৃণমূল কংগ্রেস। যে কোনো আলোচনা দেখবেন ঘুরে ফিরে তৃণমূল কংগ্রেস। আরে তৃণমূল কংগ্রেসের সব ভালো আমরা কেউ বলছি না। একটা এত বড় দল এতদিন ধরে ক্ষমতায় আছে, নিরানব্বইটা কাজ ভালো হয়, একটা খারাপ অসম্পূর্ণ কিছু হয়, কিন্তু তার মানে এই নয় যে চৌত্রিশ বছর ধোয়া তুলসী পাতারা চালিয়েছেন।
আরে এখন তো আপনি বলছেন কে লাফিয়ে পড়েছে, ধরতে গেছে লাফিয়ে পড়েছে, ধরতে গেছে লাফিয়ে পড়েছে। চৌত্রিশ বছরটা ভাবুন, ধরতে গেছিলেন ডিসি পোর্ট বিনোদ মেহতা, তাকে মেরে পিটিয়ে কুপিয়ে খুন করে দিয়েছিল সিপিএম এর হারমাদরা। এখন আলোচনা হয় কেউ ধরতে গেলে অমুক লোক পালাতে গেছে, খারাপ খারাপ। কিন্তু এর আগের জমানায় ধরতে গেলে পুলিশ খুন হতো। এর আগের জমানায় ওসি তিলজলাকে কুপিয়ে মেরে পুড়িয়ে খুন করেছিল প্রকাশ্যে। সেই সেই কম্প্যারিজনটাও তো আনতে হবে। এটা ভালো নয়, আমি জাস্টিফাই করছি না, কিন্তু আগে আরো খারাপ ছিল, তখন তো পুলিশকে মেরে দেওয়া হতো। অন্য রাজ্যে যেখানে বিজেপির রাজ্যে একের পর এক অপরাধ, ব্রিজভূষণ বিজেপির এমপি, আমাদের সোনার মেয়েরা কুস্তিগির শ্লীলতাহানি করেছে অভিযোগ, এক ঝাঁক মেয়ে অভিযোগ করলেন, দিল্লির রাজপথে বসে থাকলেন। এই অমিত শাহ যিনি অপরাধের বিরুদ্ধে কথা বলছেন, তার পুলিশরা সোনার মেয়েদের টেনে হিঁচড়ে রাস্তা থেকে নিয়ে গেল। আর পার্লামেন্টে অমিত শাহ প্রধানমন্ত্রীর পাশে বসে থাকলেন এই ব্রিজভূষণ যিনি শ্লীলতাহানিতে অভিযুক্ত। এরা বলছে নারীর অত্যাচার সেই নিয়ে, এরা বলছে অপরাধমুক্ত রাজনীতি সেই নিয়ে। ব্রিজভূষণকে কোনো ব্যবস্থা নেয়নি, শেষ দিন অবধি পার্লামেন্টে বসিয়ে রেখেছিল, শেষে তার ছেলেকে টিকিট দিয়েছে। ফলে তৃণমূলের ভুল নেই, এই কথাটা আমি এখানে দাঁড়িয়ে বলছি না, আছে, কিন্তু আমরা শুধু অনুরোধ করি আগের জমানার থেকে তুলনা করে দেখা আর অন্য রাজ্যের থেকে তুলনা করে দেখা। আজকে হাতে আপনার ফোন, ফেসবুক, টুইটার, আপনার ফোনে ক্যামেরা, আপনি একটা স্টিল ছবি দিলেন, আমার স্ট্রিটে জল জমে আছে, বর্ষায় জল জমে, স্টিল ছবি ঠিক, কিন্তু বলতে পারবে না, প্রমাণ করা যাবে না স্টিল ছবিতে যে আগে একটা বর্ষায় পাঁচ দিন জল জমে থাকতো, তিন দিন নৌকো চলতো, এখন পাঁচ ঘন্টাও জল থাকে না, তিন ঘন্টার মধ্যে জলটা নেমে যায়। এই তফাৎগুলো তো আমরা আলোচনা করতে পারি। একটা বিল এনেছেন, উনি জানেন বিলটা পাস করতে পারবেন না, আমরা ওখানে ওই মিটিংয়ে ওই কমিটিতে থেকে কি করব, কি করবে দল? যেটা ব্রিগেডিয়ার বলছিলেন টু থার্ড মেজরিটি, তোমরা যদি সত্যি সিরিয়াস হবে, বাদল অধিবেশনের মাঝখানে বিলটা আনলে না কেন? তোমরা যদি সত্যি সিরিয়াস হবে তাহলে তোমাদের দল অন্য দল থেকে যাদের অভিযুক্ত বলেছ, যাদের এফআইআর এ নাম আছে, তাদের নিলে নিয়েছো কেন? তাদের আগে দল থেকে বের করে দিচ্ছ না কেন? ফলে বিজেপি এটা নিয়ে একটা নাটক করছে। বিজেপির নিজের সদিচ্ছা নেই, থাকলে অন্যদিকে আঙুল তোলা অভিযুক্তদের নিজের দলে নিত না, ইনক্লুডিং ওয়েস্ট বেঙ্গল।
এখন সেটা বিরোধীদের দিকে চাপিয়ে দিয়ে এর থেকে পার পাওয়া যাবে না, বিজেপি এটা পার পাবে না। মানুষ যথেষ্ট সচেতন। তৃণমূলের যদি কেউ কোনো খারাপ করেন সেটা মানুষ জানেন, আবার যেগুলো ভালো হচ্ছে সেটাও মানুষ জানেন। আগে কি হয়েছে মানুষ জানেন, অন্য রাজ্যে কি হচ্ছে সেটাও মানুষ জানেন। ফলে এখানকার কোনো খারাপকে সামনে রেখে দিয়ে সামগ্রিকতা, সামগ্রিক তুলনামূলক ভালো পরিস্থিতিকে কখনোই কালিমালিপ্ত করা যাবে না। কে পাঁচিল থেকে লাফালো, কে অমুক করলো, এর ভিডিও আমরাও দেখিনি, কেউ দেখেনি। যদি কেউ কিছু করে থাকেন, এগুলো করা যায় না, করা উচিত নয়। আইন আইনের পথে চলবে, এই নিয়ে একটি মন্তব্য করব না। কিন্তু প্রধানমন্ত্রী যখন সভায় এসে বলেন যে একটা ভোট দিন, একবার সুযোগ দিন, তখনই এটা অনুমান করে নেওয়া গেছিল, যেহেতু এখানকার বিজেপি দল সাংগঠনিকভাবে পর্যুদস্ত, গোষ্ঠীদ্বন্দ্বে দীর্ণ, বুথ কর্মী নেই, বুথের এজেন্ট নেই, এদের প্রথম সারির নেতারা তাদের নাইনটি পার্সেন্ট নিজেদের এলাকার নিজেদের বুথে তিনশো ভোট তার দলকে পাওয়াতে পারে না বা নিজে কোনো দিন পায়নি। ফলে প্রধানমন্ত্রীকে তার এজেন্সিকে নামাতেই হবে তৃণমূলকে মেলাইন করতে। এর মধ্যে যদি সত্যিকারের অন্যায় কেউ করে থাকে শাস্তি পাক, তৃণমূল কংগ্রেস মাথা গলাতে যাবে না। কিন্তু টাইমিং নিয়ে প্রশ্ন উঠবে, এতদিন ধরে ঘুমানোর পর হঠাৎ আপনি জেগে উঠলেন, এটা কি করে হতে পারে? সেই কারণে এই বিলটা, এই বিল দিয়ে বিজেপি এমন কিছু প্রমাণ করতে পারবে না যে বিজেপি ধোয়া তুলসী পাতা আর বাকিরা হচ্ছে সমস্ত তাদের গায়ে নানা রকম কাদা আছে। এটা একটা নাটক, এটা একটা আইওয়াশ। মানুষের সঙ্গে মানুষের কাছে থেকে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে কাজ করছে, কাজ করবে, জনভিত্তি বাড়ছে। তার মধ্যেও যদি এ রাজ্যে বিচ্ছিন্ন খারাপ ঘটনা ঘটে নিন্দার, দলের কেউ কোনো খারাপ করে থাকে নিন্দার, কিন্তু তাই বলে ওই তিরিশ দিনের গল্প দিয়ে বিরোধীদের দমন পীড়ন আটকে রাখা, এই নাটক বিজেপিকে ভারতবর্ষের মাটিতে তৃণমূল কংগ্রেস এবং বিরোধীরা কোনো অবস্থায় সফল করতে দেবে না।
কুণালদা, মাথায় পাগড়ি পরলে কৌস্তভ বাগচি হওয়া যায় না, অত সহজ না। আর আমি আবার গাল ভর্তি নাড়ি রেখে প্রিজন ম্যান চাপড়ালেও কুণাল ঘোষ হতে পারবো না, তফাৎ আছে। যাই হোক, হ্যাঁ সেটাই বললাম।
দল বদলে ফেলবে, দল বদলেছ তো তুমি, তো বেসিক্যালি দল বদলে।
আমি জানি কুণালদা এটা করবে, কুণালদা খুব এথিক সম্পন্ন একজন মানুষ। তা কুণালদা এতক্ষণ অনেক মোরালিটি নিয়ে কথা বললো, কুণালদার গ্রেপ্তারির আগে মুখ্যমন্ত্রী গিয়ে বলুন আমাকে অ্যারেস্ট করুন। এটা বলার আগে একটা যদি একটা রেজিগনেশন লেটার লিখে রাজ্যসভার চেয়ারম্যানকে পাঠিয়ে দিতেন, আমি মোরালিটির গ্রাউন্ডে পদত্যাগ করছি, তাহলেই বড় বড় লেকচারবাজিগুলো লোকে শুনতে ভালো লাগতো। তখন মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করুন দরকার ছিল না। না, আমি একটা সিরিয়াস পলিটিশিয়ান হয়ে কান্নাকাটি করবো মুখ্যমন্ত্রী অ্যারেস্ট করুন, মুখ্যমন্ত্রীর পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। আজ অব্দি অন রেকর্ড একটা চিঠি নেই, একটা রিটেন অ্যাপোলজি নেই যেখানে উনি মুখ্যমন্ত্রীর কাছে ক্ষমা চেয়ে বলছেন যে মুখ্যমন্ত্রীর কাছে আমি ভুল করেছি, মুখ্যমন্ত্রীকে আমি চোর বলেছিলাম। যাই হোক, তাকেই ডিফেন্ড করছে। এখন এই সমস্ত মানুষজনের থেকে যদি মোরালিটির কথা শুনতে হয়, শহীদ মিনারের মাথা থেকে লাফ মেরে আত্মহত্যা করে মরে যাওয়া ভালো। মুখ্যমন্ত্রীকে চোর বললেন কেন কুণালদা? যাই হোক, এবারে বলি, এবার আমি জানি বলতে দেবে না, এটা স্বভাব।
কুণাল দা, কুণাল সময় সীমার মধ্যে।
বলছে কুণালদা, Martin Luther King junior নাম শুনেছেন?
কুণাল দা, কুণাল দা, কুণাল open forum.
Martin Luther King the junior, উনি বলছেন একটা খুব সুন্দর কথা উনি বলেছিলেন, morality cannot be legislated, morality cannot be legislated, but behaviour cannot can be regulated. Morality cannot be legislated, but behaviour can be regulated. Judicial decrees may not change the heart, but restrain the heartless. আজকে একটা আইন ভারতবর্ষের পার্লামেন্টে টেবিলড হয়েছে, এমন না যে আইনটা এক্ষুনি বলা মাত্রই প্রণয়ন হয়ে গেল। মোদী সরকার চাইলেন, এনডিএ সরকার চাইলেন, নরেন্দ্র মোদী চাইলেন, এক্ষুনি সেটা আইনটা বলবৎ হয়ে গেল। পার্লামেন্টে টেবিলড হলো, জেপিসিতে গেল। সেই একটা শিয়াল হুক্কা হুয়া করে চিৎকার করলে সব শিয়ালের একসাথে হুক্কা হুয়া শুরু হয়ে গেল। আমি বলছি এটার মধ্যে অন্যায়টা কোথায় আছে? এই যে এই আইনটার যে একটা প্রত্যেকটা আইনের তো একটা স্টেটমেন্ট অফ অবজেকশন রিজনস থাকে। কুণালদা রাজ্যসভার সাংসদ ছিল, বলতে পারবে একজন লেজিসলেটর, যদিও ছ বছরের মধ্যে তিন বছর জেলে ছিল। যাই হোক, স্টেটমেন্ট অফ অবজেক্ট অ্যান্ড রিজনসে স্পষ্টত বলা আছে, the elected representatives represent hopes and aspirations of the people of India. It is expected that they rise above political interest and act only in public interest and welfare of the people. এটা হচ্ছে statement of object and reasons কেন এই আইনটাকে আনা হচ্ছে। Number two, it is expected that the character and conduct of ministers holding the office should be beyond any ray of suspicion. Number three, a minister who is facing allegation of serious criminal offenses, arrested and detained in custody, may thwart or hinder the canons of constitutional morality and principles of good governance and eventually diminish the constitutional trust reposed by people in him. There is, however, no provision under the Constitution for removal of a minister who is arrested and detained in custody on account of serious criminal charges. তারপরে বলা হয়েছে কোন কোন কিছু জিনিসের অ্যামেন্ডমেন্টের প্রয়োজন।
মন্ত্রীরা তো অনেকে পদত্যাগ করেছেন। লালকৃষ্ণ আদবানির এগেনস্টে হাওয়ালা কেলেঙ্কারিকে কেন্দ্র করে একটা অভিযোগ মাত্র উঠেছিল, তিনি সাংসদ পদ থেকে ইস্তফা দিয়ে দিয়েছিলেন। ঘরে বসে কাঁদতে কাঁদতে বলে পুলিশকে বলে অ্যারেস্ট করতে না, পদত্যাগ করে দিয়েছিলেন। সোজা গিয়ে যখন আমি পরিষ্কার হব, আমি তখন আমার, that's a simple question of morality. Morality যেটা আজকের দিনে রাজনীতিতে পশ্চিমবঙ্গে তথা সারা ভারতবর্ষে, আমি কাউকে ছোট বড় কাউকে বলছি না, মোরালিটির বড়ই অভাব। This a question of morality. কালকে অমিত শাহজিকে প্রশ্ন করা হচ্ছিল যখন এই ফেক এনকাউন্টার কেসে অমিত শাহজি অ্যারেস্ট হওয়ার আগে মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করে দিয়েছে, এবং এটাই তো স্বাভাবিক, এটাই তো হওয়া উচিত। কিছু আছে নির্লজ্জ বেহায়া, তারা করে না, বা এমনও কিছু আছে যে সমস্ত অ্যাপ্রিহেনশন আছে, অ্যারেস্ট হবো, হয়ে গেলে মুখ্যমন্ত্রিত্ব চলে যাবে, তাদের অসুবিধা আছে, তারা করবে না। তাদের হয়ে কিছু লোক এখন থেকে এমন চিৎকার চেল্লামিল্লি করছে এটা বোঝানোর জন্য, দেখো আমি তোমার জন্য চিৎকার করছি, জেলে গেলে আমাকে পদটা দিয়ে যাও, লাভ নেই, চোর বলে বসে আছেন, কিচ্ছু দেবে না। আমার যেটা বলার বক্তব্য সেটা হচ্ছে, ছোটবেলায় পাশের বাড়ি থেকে একটা এঁচোড় চুরি করেছিলাম ওই গাছ থেকে, কাঁঠাল খেতে খুব ভালোবাসতাম, ওটাকে কাঁঠাল ভেবে এঁচোড়টা চুরি করেছিলাম। এখনও অবধি ওই বাড়ির লোকগুলোর মুখের দিকে তাকাতে লজ্জা লাগে। আর কিছু লোক দেখুন কিরকম জেল টেল খেটে এসে ইডিকে টাকা ফাঁকা ফেরত ফেরত দিয়ে তারপরে কিরকম বুক ফুলিয়ে কথা বলে। This a question of morality. এই মোরালিটির জায়গাটা আজকের দিনে খুব ইম্পর্টেন্ট, আমরা এই মোরালিটির জায়গাটাই ভুলে যাচ্ছি। এই আইনটা তো সেই জায়গাটা, কে বলেছে গ্রেপ্তার হলো, তিরিশ দিনের বেশি থাকলো, মন্ত্রিত্ব চলে গেল, কি হলো? এই আইনই তো বলছে, এই কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টই তো বলছে যে আবার তুমি যেই মুহূর্তে বেল থেকে, তুমি যেই মুহূর্তে কোর্ট তোমাকে বেল দেবে, তুমি আবার মন্ত্রী হয়ে যাও, আবার মুখ্যমন্ত্রী হয়ে যাও, যা খুশি হয়ে যাও, তোমার যদি দলের সেই সংখ্যাগরিষ্ঠতা থাকে, কোনো বাধা নেই। আমরা অতীতে তো বহু মুখ্যমন্ত্রীকে দেখেছি, তখন তো ভারতবর্ষে এই আইনটা ছিল না, এই কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টটা ছিল না। বহু মুখ্যমন্ত্রী জেলে যাওয়ার আগে অন্য কাউকে বসিয়ে দিয়ে চলে গেছে, আবার জেল থেকে ফিরে এসছে, আবার হয়ে গেছে। তবে একটা সমস্যা আছে, তখন কেউ কেউ বলে যে আমি চেয়ার ছাড়বো না, এই সমস্যাটাও দেখা দিয়েছে। It's all about morality. কিছু হলে ভারতীয় জনতা পার্টির দোষ, ভারতীয় জনতা পার্টির দোষ, ভারতীয় জনতা পার্টির দোষ বলে তো চিৎকার করে লাভ নেই। থার্টি নাইন্থ কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট হয়েছিল ইন্দিরা গান্ধী সেই সময়, রাজনারায়ণ ভার্সেস ইন্দিরা গান্ধী যেই মামলা হয়েছিল এলাহাবাদ হাইকোর্টের জাজমেন্টটার কারণে ইন্দিরা গান্ধীর করাপ্ট প্র্যাকটিসে ইন্দিরা গান্ধীর সেই সময় পদ চলে যেত। Indira Gandhi came up with a constitutional amendment, এটা বলে যে দি দি ইয়ে ডিসকোয়ালিফিকেশন অফ প্রাইম মিনিস্টার বা হচ্ছে কি এটা that cannot come under the purview of judicial review, এবং সেটা নিয়ে একটা কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট হলো। সেখানে article three twenty nine A of the constitution সেটা ইনসার্টেড হলো। সাবসিকুয়েন্ট দেয়ার টু চুয়াল্লিশতম সংবিধান সংশোধনীতে সেটাকে আবার রিপিল্ডও করা হলো। আরে ভাই, ভারতীয় জনতা পার্টি সারা জীবন ক্ষমতায় থাকবে না, এনডিএ সারা জীবন ক্ষমতায় থাকবে না।
কিন্তু ভারতবর্ষের মানুষ মনে রাখবে এমন একজন প্রধানমন্ত্রী ছিল, বাপকা বেটা ছিল, যে প্রধানমন্ত্রীকেও এই তদন্তের আওতায় নিয়ে এসেছে এবং প্রধানমন্ত্রী যদি গ্রেপ্তার হয় তারও পদ চলে যাবে। এটা বলার যদি হিম্মত কারো থেকে থাকে সেটা একমাত্র ভারতবর্ষের এই বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তাছাড়া কারোরই নেই। অতীতে তো অনেক প্রধানমন্ত্রী এসেছে, কেউ করেছে নাকি এই জিনিস? কারোর বলার হিম্মত ছিল? একটা মানুষ যিনি স্পষ্টত বিশেষ করে আমাদের বাংলার মাটিতে দাঁড়িয়ে পর্যন্ত বলে গেছে যে একটা সরকারি চাকুরিজীবী তার যদি আটচল্লিশ ঘন্টা যদি কাস্টাডি হয়ে যায় তার চাকরি চলে যাবে, সে ডিম সাসপেনশনে চলে যাবে। Why not a prime minister, why not a chief minister, why not the other ministers? কেন নয়? এই কেনর প্রশ্নটা, because সবাই পাবলিক সার্ভেন্ট, মন্ত্রী, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, কেউ রাজা মহারাজা নয়। দেখুন, কথা সেদিনকে উঠেছিল যেদিনকে উনিশশো একান্ন সালে প্রথম সংবিধানী সংবিধান সংশোধনী হয়েছিল নেহরুর আমলে। অনেকে বলেছিল জমিদারি সিস্টেম টিস্টেম নিয়ে অনেকের, যাই হোক বিতর্ক সব সময় থাকবে, কিন্তু তার মধ্যেও ভালো জিনিসটাকে খুঁজে বার করতে হবে। সাধারণ মানুষের কাছে জিজ্ঞাসা করুন, রেফারেন্ডাম নিন, সাধারণ মানুষের কাছে গিয়ে প্রশ্ন করুন যে কিছু রাজনৈতিক দল চিৎকার করছে তিরিশ দিন বেল টেল না পেলে মন্ত্রিত্ব চলে গেলে এটা নাকি বিশাল বড় আকাশ ভেঙে পড়ছে। সাধারণ মানুষ বলবে কাঁচকলা, যা করেছে বেশ করেছে, যা করেছে ঠিক করেছে। দেখুন, জজেরা কেউ বোকা নয়। আজকে schedule caste schedule tribe atrocity অ্যাক্টের সেকশন এইটিন স্পেসিফিক বার আছে, অ্যান্টিসিপেটরি বেল করা যাবে না। তার মানে কি লোকের নামে ফেক মামলা হচ্ছে, লোক সোজা জেলে ঢুকে যাচ্ছে? লোকের তো অন্য রাস্তা আছে। একটা উকিলের চেম্বারে বাইরে একটা খুব সুন্দর সাইনবোর্ড ছিল একটা সময়, সুমন দা, এটা খুব মজার জিনিস জানো তো, বলছে where there is a will there is a way, where there is a will there is a way, where there is a way there is a law, where there is a law there are some loopholes and for that I am there. মানে এটা হচ্ছে উকিলরা তো আছে রে ভাই, ল অফিসার্সরা আছে, কোর্ট অফিসার্সরা আছে, জজেরা আছে, তাদের উপরে ভরসা রাখতে হবে। অ্যান্টিসিপেটরি বেল বার্ড হয়েছে মানে একটা মানুষ গিয়ে রিভিশনাল কোর্টে গিয়ে সেটাকে তার প্রপার্টি চ্যালেঞ্জ করছে না, এটা হচ্ছে না, তার উপরেও স্টে পাচ্ছে লোকে। তিরিশ দিন সময় আছে, কোর্ট বোকা নয়। যদি কারোর এগেনস্টে কোনো চার্জেস না থাকে, prima facie if there is no offence made out, court একটা লোককে এমনি এমনি জেলের ভেতর রাখবে না। Section thirty seven of the N D P S Act puts a bar, যেখানে আগে এটা নিয়ে বহু হতো কমার্শিয়াল কোয়ান্টিটিতে যদি কোনো নার্কোটিক কন্ট্রাব্যান্ড পাওয়া যেত তাহলে সেই ক্ষেত্রে লোকের বেল হতো না, কমার্শিয়াল যদি কোয়ান্টিটি অ্যান্ড অ্যাবাভ হতো। তাতে কি হয়েছে পরবর্তীকালে law is moulded in that part. Supreme Court আজকে সেকশন থার্টি সেভেনকে ওভাররাইট করে তার মতন করে জাজমেন্ট দিচ্ছে। So there is no question to worry about. এটা কাউকে চিন্তা করার কোনো বিষয় নেই। কোর্ট আছে, জজেরা আছে, তারা extremely wise to determine this. যাই হোক, আমি একটা কথাই শুধু বলবো যে রেফারেন্ডাম এই বিষয়ে পার্লামেন্টারি জয়েন্ট পার্লামেন্টারি কমিটি বা পার্লামেন্টের টু থার্ড মেজরিটি তার থেকেও ইম্পর্টেন্ট। যদি আজকের দিনে দাঁড়িয়ে গণভোট হয় সারা ভারতবর্ষ জুড়ে, যদি একটা রেফারেন্ডামের প্রশ্ন হয়, আমি মনে করি আজকের দিনের যা অবস্থা বা ভারতবর্ষের মানুষের যা চাহিদা, হই হই করে এই সংবিধান সংশোধনী পাশ হবে, কেউ রুখতে পারবে না। দু একজন কান্নাকাটি করবে, তাতে কি এসে গেল?
আর এই আজকের বিতর্কটার দুটো পার্ট আছে। আর একটা পার্ট হচ্ছে এটা গেল একটা সংবিধান সংশোধনী নিয়ে, দ্বিতীয় পার্টটা এইখানে আমাদের আজকের যে আলোচনা তাতে করে হচ্ছে কালকে ওই দেখা গেল একজন এই ছাদ ফাত থেকে লাফ ফাপ মেরে দিয়েছে, পাকের মধ্যে পড়ে জামা কাপড়ে পাক টাক লেগে গেছে, ওইসব নিয়ে একটা পার্ট আছে। সেটা বলছে এজেন্সির ফাঁসে যখন বিধায়ক থেকে মন্ত্রী, বিল বিরোধী ঘাসফুল বলে পদ্মই ষড়যন্ত্রী। পার্থ চট্টোপাধ্যায়কে বান্ধবীর ওই খাটের তলায় টাকাটা বিজেপি রাখতে বলেছিল, বিজেপি ষড়যন্ত্রী। এই চাল চুরি, এই সমস্ত রেশন কাণ্ডের চুরি টুরি এগুলো বালু মল্লিককে বিজেপি করতে বলেছিল? আরে এখানে পাগড়ি পরে বসে আছে এই লোকটাকেও পর্যন্ত কেন্দ্রীয় এজেন্সি ধরেনি, তার নিজের রাজ্যের পুলিশই ধরেছিল, বিজেপি ষড়যন্ত্রী হয়ে গেল। দেখুন, চুরি করলে জেলে যেতে হবে। চাওয়ালা দেশের প্রধানমন্ত্রী, আমাদের হাইকোর্ট পাড়ায় একজন চাওয়ালা আছে, ওই চাটা ছাকার পরে ওই কাপড়ের মধ্যে নিগড়ে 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 চাটাকে বার করে। এখানে ওই নিগড়ে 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 বার করা হবে, একটা চোরকেও ছাড়া হবে না। তাই সবাইকে আশ্বস্ত করে বলে যাই, এটা না খাউঙ্গা না খানে দুঙ্গার সরকার। এই সরকারের যে যতই চৌর্যবৃত্তি করো না কেন, চাওয়ালা ঠিক নিগড়ে সব বার করে নেবে। আর সর্বশেষে বলছি, যারা চিৎকার করছেন এই সমস্ত সংবিধান সংশোধনী সংশোধনী নিয়ে এত চিৎকার করবেন না, যদি ভাগ্যের শিকা ছেড়ে তাহলে আপনাদেরও কপাল খুলতে পারে। এখানে যারা রাজ্য চালাচ্ছে খুব শিগগিরই তাদেরকে হয়তো শ্রীঘরে যেতে হতে পারে। অবশ্য তাদের ভাগ্যের শিকে ছিঁড়বে না যারা একবার চোর বলে বসে আছে। সবাই ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।